আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব আবারও আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ ও ভারতের সেরা উচ্চ ফলনশীল হাইব্রিড ধান। এই ধানগুলোর জীবনকাল কম, এই ধানের বাজার মূল্য ভালো, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই চাষ করা যায়। এই ধান নিয়ে আলোচনা করব, তাই ধানগুলো চাষ করলে আমরা লাভবান হব। একশো বিশ থেকে একশো তিরিশ দিন জীবনকাল ধান চাষ করার পরে আমরা রবি মৌসুমের আলু, সরিষা বা অন্যান্য রবি মৌসুমের সবজি চাষ করতে পারবো। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, এই ধানের জীবনকাল কেমন, ভাত খেতে কেমন, ফলন কেমন, রোগবালাই কেমন, এই ধানগুলোর বৈশিষ্ট্য কেমন, প্রত্যেকটি তথ্য আমি আপনাদের জানাবো। ভিডিওর শুরুতেই এক নম্বরে আলোচনা করব বায়ার কোম্পানির অ্যারাইজ আইএনএইচ ষোলো হাজার উনিশ। এই ধানটি নতুন কোয়ালিটির ধান। এই ধানটি বাংলাদেশের ও ভারতের প্রত্যেকটি অঞ্চলেই চাষ করা যায়। এই ধানের জীবনকাল একশো তিরিশ দিন, বিঘা প্রতি ফলন বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত। এই ধান বাতাস সহনশীল, সহজেই বাতাসে হেলে পড়ে না। এই ধানে কখনোই বাদামি ঘাস ফড়িং আক্রমণ করতে পারে না। দুই নম্বরে আলোচনা করব অ্যারাইজ ধানি গোল্ড। এই ধানের জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন, বাতাস সহনশীল, মাধ্যম চিকন চাল, ই এল বি বা পাতা পোড়া এই রোগটি আক্রমণ করতে পারবে না। কারেন্ট পোকা এই ধানে লাগবে না। ফলন প্রতি বিঘা জমিতে বাইশ থেকে পঁচিশ মণ। এই ধান কর্তন করার পরে রবি শস্য চাষ করতে পারবেন। এই ধান চাষ করে সারা দেশে সাড়া ফেলে দিয়েছে। এই ধানের আরও অনেক বৈশিষ্ট্য আছে। এই অ্যারাইজ ধানি গোল্ড নিয়ে এই চ্যানেলে আমার আর একটি ভিডিও আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। তিন নম্বর, পেট্রোকেম কোম্পানির হাইব্রিড ধান বীজ পায়োনিয়ার সাতাশ পি একত্রিশ, বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় আর একটি ধান। এই ধানের জীবনকাল একশো আঠাশ থেকে একশো তিরিশ দিন, বিঘা প্রতি ফলন বাইশ থেকে পঁচিশ মণ। কৃষক ভাইয়েরা, এই ধানটি বিএলবি বা পাতা পোড়া রোগ সহনশীল। আর একটি বৈশিষ্ট্য, সহজেই বাতাসে হেলে পড়ে না। এই ধান কর্তন করার পর রবি শস্য চাষ করতে পারবেন। এই ধানের চাল মাঝারি মাধ্যম। আমরা যে সকল দেশীয় ধান চাষ করি তার চেয়ে বাজার মূল্য ভালো। এই ধান বাংলাদেশের সকল অঞ্চলেই পাওয়া যায়। এটি কিন্তু অত্যন্ত ভালো মানের ধানের জাত। চার নম্বরে আলোচনা করব পেট্রোকেম কোম্পানির পায়োনিয়ার সাতাশ পি সাঁইত্রিশ। এই ধানের জীবনকাল একশো তিরিশ দিন। এই ধানের ফলন বিঘা প্রতি বাইশ থেকে পঁচিশ মণ। চাল হবে মাঝারি, চিকন এবং বাতাস সহনশীল। এই ধান যদি বন্যার পানিতে দশ থেকে পনেরো দিন পানির নিচে তলিয়ে থাকে, তারপরেও স্বাভাবিকভাবে বন্যার পানি সরে যাওয়ার পর ফলন দিতে সক্ষম। সাধারণত কারেন্ট পোকা সহনশীল, তাই এই ধান চাষ করে লাভবান হতে পারবেন। পাঁচ নম্বরে আলোচনা করব অ্যারাইজ এজেড সাত হাজার ছয়। এটি কিন্তু বায়ার কোম্পানির আরেকটি উন্নত মানের ধান। বায়ার কোম্পানি অনেক ধানের জাত আছে, বাংলাদেশ ও ভারতের অনেক চাষি ভাই এই ধানগুলো চাষ করে থাকেন। এই অ্যারাইজ এজেড সাত হাজার ছয় এই ধানের জীবনকাল হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন, বিঘা প্রতি ফলন বাইশ থেকে পঁচিশ মণ। এই ধান বাতাস সহনশীল, সহজেই বাতাসে হেলে পড়ে না। বিএলবি বা পাতা পোড়া রোগ সহনশীল ও কারেন্ট পোকা সহজেই আক্রমণ করতে পারে না। এই ধানের আর একটি বৈশিষ্ট্য হচ্ছে যে ধানের জমিতে বন্যা হয় সে সকল জমিতে দশ থেকে বারো দিন বন্যার পানি স্থায়ী হয়, সেই সকল জমিতে এই ধান চাষ করতে পারবেন। এই ধান দশ থেকে বারো দিন বন্যার পানিতে তলিয়ে থাকলেও তারপরেও ফলন হবে, তবে স্বাভাবিকের চেয়ে কম ফলন হবে। অন্যান্য ধান যেখানে নষ্ট হয়ে যায় এই ধান নষ্ট হবে না, ফলন আসবে। তবে আর একটি বিষয়, যে জমিগুলোতে বন্যা আসে না তবে বৃষ্টির পানিতে পানি জমে থাকে সে সকল জমিতে এই ধানের জাতগুলো চাষ করতে পারবেন, তাহলে ভালো হবে, বাতাসে সহজেই হেলে পড়ে না। অন্যান্য ধান যেখানে হতে চায় না সেইখানে এই ধান হবে। সুপ্রিয় কৃষক ভাইরা, আমি যে সকল ধানের জাত নিয়ে আলোচনা করলাম বাংলাদেশ ও ভারতের যে কোনো জায়গায় এই ধানগুলো চাষ করতে পারবেন প্রত্যেকটি অঞ্চলে, তাহলেই ভালো ফলন পাবেন। তবে আমি এই ধানের বীজ বিক্রয় করি না, তবে সিনজেন্টা বা বায়ার এবং পেট্রোকেম কোম্পানির ডিলারের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন বা বীজ ঘরে যোগাযোগ করলেই পাবেন। প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা চাইলে বাংলাদেশের কৃষি গবেষকরা এর চেয়েও ভালো ভালো ধান উদ্ভাবন করেছেন, আপনারা চাইলে এই ধানগুলো চাষ করতে পারবেন। তবে আপনার এলাকায় যে ধানগুলো বিক্রয় করতে পারবেন সেইগুলো চাষ করতে পারেন। আমি যে ধানগুলোর কথা বললাম এই ধানগুলো হাইব্রিড জাতের, এই ধানগুলোর ভাত খেতে ততটা পারফেক্ট হয় না। আপনারা চাইলেই এই ধানগুলো চাষ করতে পারেন, ফলন বেশি হবে। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। আমার এই ভিডিওটি যদি বুঝতে কারো অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলটি যেহেতু কৃষিভিত্তিক তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যখন নতুন নতুন ভিডিও এই চ্যানেলে ছাড়ব তখন সরাসরি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।